মারামারি হচ্ছে, এখনো মারামারি হয়ে যাচ্ছে সিরিয়াসলি। ওই দেখো কার কার মারামারি তোমরা তাই দেখো। খেতে দেওয়ার আগে আজকে এদের একটু সাহস বাড়াবো। আমি অনেকদিন সাহস বাড়াই না বন্ধুরা, যেহেতু পায়রা ও যা ঝাড়ি দেয় ওর বেশি কাছে যাওয়াই যাবে না। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, my world এর নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সব কটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা আজকে আমি ভেবেছিলাম যে পায়রাদের ওই 2টো 3টে নাগাদ ছাড়বো, তখন ভিডিও বানাবো, কিন্তু এত ঘুমানো ঘুমিয়েছি উঠলামই একটু আগে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সব কটা পায়রা বাড়িতেই আসে। একটু আগে টোটালি আমি সবাইকে ছেড়েছি, কিন্তু বন্ধুরা আমাদের জ্যাকোবিন কোথায়? ও বাবা, এখন বর্তমানে দুটোকেই নিচে দেখতে পারছি। এতক্ষণ আগে কোথায় ছিল বলো তো? এই চালের উপরে ছিল। এই চালের উপরে আপাতত আমি দেখতে পারছি আমাদের কিং পায়রাটাকে, আমাদের মগরা কাকাকে, আমাদের সুইট গিরিবাসকে, আমাদের সিরাজিকে। বন্ধুরা এইখানে আছে আমাদের বালা, আমাদের সুন্দরী, আমাদের শাইটিং, আমাদের দেশি, এইখানে আছে আমাদের মালা। আর ওই দেখো উপরে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের মোটা কালিয়া কালিন্দি সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে বন্ধুরা, ওদের রোম্যান্স স্টার্ট হয়ে গেছে। আমাদের মোটা কালিয়া খোপের ভেতরে পুরো খ্যাট টেনে ভরে ফেলেছে, কিন্তু একটা সমস্যা, ওরা না ওই শোকেসের ভেতরটাই ডিম দিচ্ছে। আমি ভাবলাম যে ওই শোকেসটা ভাঙবো, বালার বাচ্চা একটু বড় হয়ে যাবে তারপরে, কিন্তু বন্ধুরা মোটা কালিয়া ডিম দিলে তো আর ভাঙার অপশন থাকবে না, যেহেতু ওর নিচে আমি পটারের ডিম দেবো। আমাদের কালিন্দি না একবার বাচ্চা বানাতে হবে। ওই দেখো মোটা কালিয়া কালিন্দিকে ফোর্স করছে মিটিং করার জন্য, তো ঠিক আছে সমস্যা নেই। এই যে এখানে আপাতত আমাদের টোটালি সবকটা পায়রাই কিন্তু আসে, চালের উপরেও কিছু আসে, চাপ নেই কোনো। এইখানে দেখো আমাদের রেসার বেবিটা চলে এসছে। রেসার বেবিটার হালকা করে একটু খিদে লেগে গেছে, প্লাস আমাদের হাউজের বেবিটার দেখো, এই যে এই লোনটার কথাই বলছিলাম, সেই লাগে খতরনাক লাগে, বড় হতে দাও তারপর তোমরা দেখো এর গ্লেজটা কেমন হয়। তো এইবার আমাদের যেতে হবে এই খাঁচার কাছে। এই খাঁচার টোটালি সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমরা চেক করবো, প্লাস আমাদের চুচুর বাচ্চা দেখবো একটু। চলো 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 চলো, চুচু কোথায়? চুচু একদম বাইরে যাওয়ার চেষ্টা করবে না কিন্তু, ঘরের ভেতরেই থাকবা এখন। আমার পেছন দিয়ে আবার চুচু বেরিয়ে যেতে পারে গাইজ। এইবার দেখবো আমরা চুচুর বাচ্চা। দেখেছি না, সর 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 চিনা সর, রাস্তাতে অ্যাম্বুলেন্স যাচ্ছে। চুচু বেরোবা না কিন্তু একদম। দেখো গাইজ আমাদের চুচুর বেবি অসাধারণ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। উপরে আছে আমাদের বুড়ো কাকা, আর হচ্ছে আমাদের নাপ্তার। এই কর্নারে আছে আমাদের চিকু বন্ধুরা, এই যে আমাদের চীনা, আর এই যে কে কে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল দুটো, আর ওই যে আমাদের ম্যাড্রাসের বেবি। কিন্তু আমাদের সুলতান, ও এই যে সুলতান ওর জায়গায় আছে, সমস্যা নেই, আমাদের ম্যাড্রাস ওর জায়গায় আছে। এই খাঁচার টোটালি সবকটা পায়রাই ঠিক আছে, কিন্তু বন্ধুরা হালকা হালকা গরম লাগছে, ঘেমে যাচ্ছি, বুঝতে পারছি না গরমকাল কি চলে এসছে। এইদিকে দেখো গাইজ আমাদের জ্যাকোবিন চালের উপরে উঠে গেছে। Wow nice, জ্যাকোবিনকে তো চোখে দেখা যাচ্ছে না, বেশ ভালো কথা, ও ডাক দিলে চলে আসবে, আবার চাপ নেই কোনো। জ্যাকোবিনের পুরো টোটালি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। চলো এবার আমরা ভেতরে যাই টুকটুক করে।
সরো সরো সরো, একটা জ্যাকোবিন এইখানেই আছে, চাপ নেই কোনো। এইখানে দেখো আমি কিছু ডালপালা ফেলেছিলাম, মোটা কালি আর একটু দরকার ছিল গাইজ। চলো চলো চলো, এখন বর্তমানে পটার মেলটা আছে। আগে যাবো কোথায়? আগে যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গো বসে আছে, বেশ ভালো কথা। এইখানে মনে হচ্ছে আরো খ্যাড় আছে, টেনেছে খ্যাট টেনেছে 100%। এইবার যাবো আমাদের চটিয়ালের বেবি দেখতে। দেখো গাইজ, দুটো বেবির পেটেই অসাধারণ খাবার দেখতে পারছি, খোপটাও তেমন নোংরা দেখতে পারছি, বেশ ভালো কথা। এইবার যাবো আমরা কোথায়? আমাদের রাজার কাছে। এখন বর্তমানে আমাদের রাজা ডিমটা দিচ্ছে। ও রাজা, বাইরে যেতে হবে তো, একটু খাওয়া দাওয়া করতে হবে তো, চলো বাইরে চলো, চলো আসো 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 বাইরে চলো, ডিম পরে তা দিও, তোমার ডিম কেউ নিয়ে যাবে না, চলো আসো চলো আসো। চলো গাইজ, এইবার আমরা যাই পটারের কাছে। দেখো পটার আগের থেকে ডাক শুরু করে দিয়েছে, ও গলা ফুলিয়ে দিয়েছে। এতক্ষণ কিন্তু গলা ফোলা ছিল না বন্ধুরা, এই সবে ফোলালো গলা। দেখি পটারের কাছে হালকা করে একটু যাবো, এইখান থেকেই আমরা দেখবো। ও যা ঝাড়ি দেয়, ওর বেশি কাছে যাওয়াই যাবে না। এ পটার, ওই দেখো ওই দেখো, ওর বডি ফোলানো স্টার্ট করে দিয়েছে। তো বেশি কাছে যাবো না আমরা। কিন্তু এইখানে কি হচ্ছে, তোমরা দুজন এই নিচেই কি করো? এই নিচে থাকলে না শরীর খারাপ হয়ে যাবে, নিচে থাকলে প্রচুর সমস্যা হবে। তাই হালকা হালকা পোকা হয়েছে, দেখো উড়ে বেড়াচ্ছে। এদের দুজনকে আমি আগে ওপরে উঠিয়ে দিই, একটাকে উঠিয়ে দিয়েছি আর একটাকে উঠিয়ে দিয়েছি। দুজনই বেশ ভালো আছে, পেটে অনেকটাই খাবার আছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমাদের মালার খোপে। দেখো দেখো, সকালে আমি তোমাদের দেখিয়েছিলাম না এই বেবিটার কি হচ্ছিল, এটা আমি বুঝতে পারছিলাম না। তো বেবিটা ঠিকঠাকই আসে বন্ধুর, ওর গলার ওইখানে লোমগুলো কদম ফুলের মতন, তো এর জন্য আমি কি ভেবে নিয়েছিলাম। আর ওইটা হচ্ছে ছেলে বাচ্চা, ওইটা একটু বড় সাইজ বন্ধুরা। এই দেখো এখানে খ্যাট টেনে টেনে কি অবস্থা করে রেখেছে। এই খোপের ভেতরে এইবার আমাদের মোটা কালিয়া কালিন্দি ডিম দেবে বন্ধুরা। এখন আপাতত আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস জ্যাকোবিন তো নিচে চলে এসেছে, জ্যাকোবিনের মনে হয় এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো এখন আপাতত এদের খেতে দেওয়ার আগে আমার কি করতে হবে, ওই খাঁচার পায়রাগুলোকে খেতে দিতে হবে। দেখো কেমন লাফালাফি স্টার্ট করেছে, তো ওদের আগে আমি খেতে নিয়ে আসি। শুধু লাফালাফি না, মারামারিও হচ্ছে। আয় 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 আয়, টোটালি সিঙ্গেল গুলোকে দেওয়া কমপ্লিট। এই সর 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 সর, চলো চলো চলো। তো টোটালি খেতে দিয়ে দিয়েছে। Sweet Geribaz, তুমি কি শুরু করেছো? তোমার মনে হচ্ছে খেতে দেবো না? না হ্যাঁ চলো, আয় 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 আয়। তো এইবার এই খাবারটুকু টোটালি এদের দিতে হবে। আমার এইখানে বসতে হবে, আমি আস্তে করে আগে বসে পড়ি। দাঁড়াও দাঁড়াও, আমাকে বসতে দাও, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো। আমাদের মালা লাথি খেয়ে গেল। তো এখন আপাতত আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু খেতে দেওয়ার আগে আজকে এদের একটু সাহস বাড়াবো। আমি অনেকদিন সাহস বাড়াই না বন্ধুরা, যেহেতু পায়রাকে ট্রেনিং দেওয়ার ক্ষেত্রে আমি তোমাদের সকালেও জানিয়েছি খাবারের প্রয়োজন। দেখো খাবার এখন আমার হাতে আছে, টোটালি সবাই আমার উপরে আছে, এমনকি আমাদের হাউসের বেবিটাও আছে। হাউসের বেবিটা তো সাধারণত আমার কাছে আসতে চায় না, হাউসের বেবিটা সবসময় দূরে দূরে ভাগে। এখন ওর পেটে হালকা হালকা খিদে আছে, এখন এর জন্য একদম আমার কাছে চলে এসেছে। দেখেছো আমাদের সুইট হাউসের বেবি।
এই এই যে এবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। হ্যাঁ না, এই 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 টোটালি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। হাউসের বেবি এইদিকে চলে আসো, এই যে ফাঁকা একদম কোনো কম্পিটিশন নেই, ওই যে ওইখানে খাও। এইখানে চলে এসছে, তো ঠিক আছে সমস্যা নেই। আমি টোটাল এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, চার জায়গায় খেতে দিয়েছি। ওইখানে শুধুমাত্র আমাদের জ্যাকোবিন একটা খাচ্ছে, আরেকটা এখানে আছে তাও চলে এসছে, ওইখানে কেউই নেই। এই তুই এখানে চলে যা, তুই এখানে খা। আরে ওইদিকে দেখ একটু, মোটা গালিয়া ও মোটু কাম here, এইখানে খাও, এইখানে খাও। এই যে এই যে এই যে এই যে আয় আয়, ও সমস্যা নেই গাইজ, ওই কটা খাবার ফিনিশ হোক অটোমেটিক ওইখানে চলে যাবে, আমার শুধু শুধু কষ্ট করা লাগবে না। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো খাচ্ছে। ও তোমাদের তো আরও একটা নিউজ দিতে ভুলে গেছি, আজকে দুপুর নাগাদ কি হয়েছে, দুপুর বলতে ওই কটা কটা ওই 12টা মতন বাজে বন্ধুরা, টোটালি আমার হাই ফ্লায়ারগুলোকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তারপরে কি হয়েছে, আমাদের যে সবুজ পায়রাটা, যে টাল পায়রাটা, ওই পায়রাটাকে আমি ঘরে ঢোকাবো। পায়রাটা শুধু যাচ্ছে ওই খাঁচার সামনে, কিন্তু আমি ধরতে পারছি না। যখনই ধরতে যাচ্ছি ওরা না চালের উপরে চলে যাচ্ছে। তারপরে যখন আমি লাস্টবার ধরতে গেলাম, ওরা না বেশ ভালোই পাক দিয়েছে, অনেকগুলো পাক দিয়েছে বন্ধুরা। পাক দেওয়ার পরে আর ওকে আমি খুঁজে পেলাম না, মানে হারিয়ে গেছে টোটালি, আমাদের সবুজটা হারিয়ে গেছে। বেশ ভালোই হয়েছে, টালটা হারিয়ে গেছে বন্ধুরা, ভালো বলাটা ভুল হবে। এখন যেহেতু টালটা যেখানে আসে ওইখানে তো এরকমভাবেই থাকবে, আর যদি কারোর বাড়িতে যায় তাহলে সে ট্রিটমেন্ট করবে, কিন্তু ধরো বাগানে বাগানে পড়ে গেল তাহলে তো মারা যাবে। আর ভালো হয়েছে আমি কেন বললাম তোমাদের জানিয়ে দিই বন্ধুরা, বাড়িতে যেহেতু একটা পায়রা টাল হয়েছে, ওর থেকে না বাদ বাকিগুলো ছড়াতে পারে, এর জন্য চলে গেছে। আমাদের পায়রাগুলো সব সুস্থ আছে, এই দিকটা দিয়ে ভালো হয়েছে। কিন্তু একটা দিক দিয়ে খারাপ হয়েছে, ও যদি বাগান ফাগানে পড়ে যায় ও তো মরে পড়ে থাকবে। ওর যদি ওই গড় বেঁকানো রোগ আবার মাঝে মাঝে তো পুরো বেঁকিয়ে দেয়, ও যখন ওড়ে তখন সমস্যা হয় না বন্ধুরা। আমার মনে হয় চলে যেতে পারবে কারোর বাড়িতে, তো সমস্যা নেই কোনো। কিন্তু আমরা হারিয়ে ফেললাম আমাদের সবুজ পায়রাটাকে, ফিমেল পায়রাটাকে। আমাদের হচ্ছে ফ্যাসার জন্য এনেছিলাম, ফ্যাসার জন্য আবার জোড়া আনতে হবে। ফ্যাসার জন্য এইবার আমি তল গরম ফরম কিচ্ছু আনবো না গাইজ, শুধুমাত্র সিম্পল একটা 200-250 টাকা দিয়ে একটা সবুজ কালারের Geribaz এনে ওর সাথে আমি জোড়া বসিয়ে দেবো, দেখবো যে বাচ্চাগুলো কেমন হয়। আর বাচ্চা যদি পারফেক্টভাবে ভালোভাবে, বাচ্চা পারফেক্টভাবে ভালোভাবে ওঠাবে, মানে বাচ্চা যদি পারফেক্টভাবে ভালোভাবে কালারটা না ওঠে বন্ধুরা, তাহলে আমি কি করবো, ওদের ডিম আমি টুক করে ফেলে দেবো, ফেলে দিয়ে ওদের আমি ব্যবহার করবো ফস্টারিং এর জন্য। তো এখন আপাতত আমাদের সবকটা পায়রার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পায়রাদের তো স্নান করতে ইচ্ছা করছে কালকে থেকে, কালকে আমি স্নান করতে দিতে পারিনি, আজকে সারাদিন ওয়েদারটা ম্যাচ ম্যাচ, এর জন্য স্নান করতে দিতে পারিনি। কালকে গাইজ ডিপেন্ড করে, কালকে যদি ভালো রোদ বেরোয়, খতরনাক রোদ বেরোয়, তাহলে আমি এদের স্নান করতে দেবো। যেহেতু বন্ধুরা অনেকদিন স্নান করে না, লাস্ট আমি স্নান করিয়েছিলাম মনে হয় হচ্ছে আমাদের টুনাটুনিকে যবে এনেছিলাম, তারপর একদিন মনে হয় স্নান করিয়েছিলাম। তো এইবার আমার কি করতে হবে বলো তো, এই পায়রাগুলোকে টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে, আর এদের বাইরে ঘুরতে হবে না। যেহেতু বন্ধুরা এখন বর্তমানে আমি কি করবো, আমি ভেবেছিলাম যে ছাড়বো না, কিন্তু তাও আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোকে একটু ছেড়ে দেবো, ওরা বাইরে এসে একটু জল ফল খেয়ে নেবে, ওদের পক্ষে ভালো হবে। তো তোমরা সবাই ঘরের ভেতরে ঢোকার জন্য রেডি তো?
আমাদের হাউসের বেবিটাও একটু ঠিকঠাক করে খাবার খেতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো, দেখি দেখি, আমাকে উঠতে দাও, আমাকে উঠতে দাও। আসো আসো আসো, আয় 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 আয়। যাও। তো টোটালি আমাদের খাসিগুলো ঘরে ঢুকে গেছে। এইবার বেরোবে আমাদের হাঁস বাঘগুলো। দেখো শয়তানগুলো বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। চলো আসো, চলো আসো। আয় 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 আয়। তখন থেকে মারামারি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদের তখন বললাম না, আমি যখন খেতে দিচ্ছিলাম যে ভেতরে মারামারি হচ্ছে, এখনো মারামারি হয়ে যাচ্ছে। সিরিয়াসলি, ওই দেখো কার কার মারামারি তোমরা তাই দেখো। আমাদের রেসার আর হচ্ছে আমাদের ফ্যাশার মারামারি হচ্ছে। দেখো দেখো, ওরা মারামারি করছে না কিস করছে এটাই তো বুঝতে পারলাম না। ওদের আমি থামাবো কিভাবে? এই শয়তান, এই হ্যাঁ থেমে গেছে, থেমে গেছে মারামারি, ফাইট বন্ধ হয়ে গেছে। আসো আসো, বাইরে চলে আসো, বাইরে চলে আসো। টোটালি সবাইকে আমি ছেড়ে দিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় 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 আয়, এই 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 রে স্যার, আসো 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 আসো। এখনো ওরা ঘরের ভেতরে ডাকাডাকি করে যাচ্ছে, ও নিজের নিজের জোর দেখাচ্ছে, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা এখন আমাদের হাই ফ্লায়ারগুলোকে খেতে দেওয়া একদম উচিত হবে না, যেহেতু ঘরের ভেতর থেকে তো খাওয়া দাওয়া করলো। এখন এদের শুধুমাত্র হালকা করে কটা গ্রিড দিতে হবে। ওই দেখো ভেতরেগুলো কি হলো, আমরা এতক্ষণ ভেতরে ছিলাম, আমাদের ঘরে ঢুকিয়ে দিল। তো ঠিক আছে, সমস্যা নেই। এবার আমি কটা গ্রিড দেবো। আর একটা কাজ আছে, আমাদের হাউসের বেবিটাকে আমি ঘরের ভেতরে শুধুমাত্র আটকে রাখবো, এদের সাথে কম্পিটিশন করে খেতে পারছে না। আমাদের রেসারের বেবি যেভাবে হোক ওর নিজের খাবারও গুছিয়ে ফেলে, কোনো সমস্যা হয় না। হাউস হাউস, এই যে তোমার খাবার, এরা তোমার খাবার, চলো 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 চলো, যাও যাও। হাউসের বেবিটাকে শুধুমাত্র একটু জল খাওয়াতে হবে গাইস, তো আমি খাইয়ে দেবো, চাপ নেই কোনো। তোমাদের গ্রিড খেতে হবে, গ্রিডের কালারটা তোমরা একটু দেখবে, গ্রিডের কালারটা আমি কেমন বানিয়ে ফেলেছি। যেহেতু গ্রিডের ভেতরে সবে হচ্ছে ইটের গুঁড়ো মিক্স দিয়েছি, এখনো ডিমের খোসা মিক্স দিতে পারিনি, যেহেতু ডিমের খোসাগুলো না এখনো শুকায়নি গাইস। তো এইবার আমি টোটালি এদের গ্রিড দিয়ে দিই। গ্রিডের কালারটা তোমরা একটু দেখো, পুরো রেড রেড। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এখানে কটা নাও, ভেতরে গুলো তো, ভেতরে গুলোকে কটা দিয়ে আসি। কালো সবুজ বেরিয়ে গেল।
না টোটালি সবাইকে গ্রিড দেওয়া কমপ্লিট। এই ওদিকে গিয়ে খা, ওদিকে গিয়ে খা। কালা সবুজ কই? এই শয়তান বাইরে একদম বের করে দেবো, কালা সবুজকে আমি বের করে দেবো গাইস। কালা সবুজ প্লাস আমাদের সুইট গিরিবাসকে ওই খাঁচার ভেতরে শিফট করে দেবো, যেহেতু এখনো বাচ্চা আছে, ছোট বাচ্চা, এর জন্য আমি শিফট করছি না গাইস। তো এখন আপাতত টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এরা শুধুমাত্র এখন একটু ঘুরে বেড়াবে। আচ্ছা চুচু ঠিক আছে, শরীর ঠিক আছে? আমি চুচুর কোনো সমস্যা দেখতে পারছি না। রাতের বেলায় মেডিসিন খাওয়ানোটা সব থেকে উত্তম কাজ। দেখো তো ঠিক হয়ে গেছে। ঠান্ডার জন্য তোমরা মেরিকুইন ছাড়া আর কিচ্ছু ব্যবহার করবে না, মেরিকুইনটা সব থেকে পারফেক্ট, হ্যাঁ না? আর বাংলাদেশে তো মেরিকুইন পাওয়া যাবে না, তো মেরিকুইনের মতন যেটা আছে সেটা ব্যবহার করবে, চাপ নেই কোনো, একটু ইউটিউবে রিসার্চ করে নেবে। তো এখন আপাতত আমি দেখতে পারছি আমাদের সবকটা পায়রা গ্রিড খেতে ব্যস্ত। আমাদের রেসার মানে আমাদের জনি বন্ধুরা, অনেকদিন ওর নাম ধরে ডাকা হয় না, আমাদের জনি এখানে চুলকাচুলকি করছে। জনি ওই যে খেতে চলে গেল। আর এদিকে আমাদের সুলতান আছে, সুলতানের জোড়া আছে। ওইদিকে আমাদের কালশিরাটা কোথায় যাচ্ছে? ওর জোড়া নেই তো, ও মনের দুঃখে সব জায়গায় ঘুরে বেড়ায়। এখানে ডাকাডাকি করছে কে তোমরা তাই দেখো, আমাদের চিনার পেছনে ডাকছে আমাদের চিকু বন্ধুরা, জলের কাছে চলে গেছে এখন আপাতত। বেশ ভালো কথা গাইস, ভেতরে গুলোকে আমার জল দিতে হবে, ভালোভাবে জল খাইনি কেউ। আর এত গরম লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আজকে মনে হয় ভিডিও লাস্টে 10 আসলো, তো সমস্যা নেই কোনো। এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।